ফ্যানটা দিয়ে দে পেছনে।
থাক থাক থাক, রাখো রাখো রাখো, মাছ মাছ কাটবে।
কি ইয়ে গো মামাম, একটা স্টিলের গামলা মতো যেটা আছে দেখ তো।
उसका पता चल गया। वो इस समय टोक्यो के मिंकाई इलाके में है।
আস্তে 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 আস্তে, আমি তো আছি তার জন্য।
এটা জল হয়ে যাবে না, হয়ে যাবে,
এদিকে আসো। কটা বাজে এখন? এগারোটা কুড়ি বাজে। হ্যাঁ এদিকে আসো। কি তুমি চাইছো?
হয়ে যাবে জলটা।
ওই ভার্টিক্যাল লাইভ এইটুকুনির মধ্যে তোমাকে তুমি ভাবছো গিয়ে তোমাকে ওইটা নেবে? কোনোদিনও নেবে না। এদিকে আসো। ওটা ফেলছো কেন? ওটা ওটার জন্য তো আমি আছি।
ठीक है, आप लोग
ঠিক করে বসো, ঠিক করে বসো।
এ বুবেই জানো,
আসো, তোমাকে দেখাই যাচ্ছে না।
এ বুবেই
না, ব্লুবেরিজ নয় এগুলো। বলো হ্যালো হ্যালো হ্যালো। এই সানা, এইটা বন্ধ করে দেবে, টিভিটা ফালতু চলছে।
মন্দির মায়ের
শোনো শোনো শোনো, আর ওদের বাবা আর আমি দুজন গেছিলাম বাজারে। আজকে রবিবার, ব্রেকফাস্ট করার পরে দুবার চা খাওয়া হয়ে গেছে, তারপরে গেছি গেছিলাম, এখন ফিরলাম।
বুবেই
এবার ধীরে ধীরে দুপুরে রান্না হবে। তো কি কি বাজার করে নিয়ে এলাম তোমাদের সাথে শেয়ার করি। দাঁড়াও দেখি দেখি দেখি, সরো তুমি সরো এরপরে।
ঠিক আছে,
হ্যাঁ,
মা জানিয়েছি।
কি হালকা মেঘলা করে আছে, মানে প্রচন্ড রোদ্দুর, রোদ্দুরের তেজ নেই এখানে, কলকাতার কথা বলছি, ঠিক আছে? আর এই আমরা সানা মানে বাজারে গেছিলাম, বাজারের মধ্যে সায়নী ঘোষ যাদবপুরের ইয়ে থেকে তো আজকে ব্যবসায়ী সমিতি মানে ওই যেখানে মার্কেট প্লেসে আর কি এসেছে আর কি, ভোটের আগে তো প্রচারে আর কি। তো কি কি বাজার নিয়ে এলাম তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। সানা রে, এদিকে এটা টাইট হয়ে গেছে, এগুলো বোঝা যাচ্ছে। একটু ওভারওয়েট হয়ে গেলাম, মানে মোটা সোটাই আছি, কিন্তু কিছুদিন একটু কম অ্যাক্টিভ ছিলাম। এক এক মাস একটু কম অ্যাক্টিভ। জেনারেলি আমি যতটা অ্যাক্টিভ থাকি তার থেকে কম, বুঝেছো? তো তোমাদেরকে দেখায় অনেক দিন পর যেটা বাজার থেকে বাজার থেকে পেলাম সেটা নিয়েছি। এ দেখো, ওর কাছে এরকম করে ভাগ করে দুটো প্যাকেট ছিল, ওই যে ভদ্রলোকের থেকে নিলাম, এরম এরম দুটো প্যাকেট ছিল। আর পরে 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 আমি তোমার হেল্প চেয়েছি কি? চাইছি কি তোমার হেল্প? না, নো নো। তাহলে তুমি ডিস্টার্ব করছো কেন? তো এই দুটো প্যাকেট ছিল পেয়েছে, দুটো প্যাকেটই আমরা নিয়ে এলাম, কেন কি হলো পাই না খুব একটা।
এটা কি আছে? মাছ
সানারি কি রে ডুমুর আর অনেক খেয়েছি কিন্তু আমরা, এমন না এখানে পাওয়া যায় না, আর ইয়েতে পেতাম না, নর্থ বেঙ্গলে পেতাম না, কৃষ্ণনগরে থাকাকালীন পেতাম। কলকাতায় তো সবই পাওয়া যায়, এটা ঘটনা কলকাতায়। Hello hello hello, good morning, who is there? কে আছো? রবিবারের বাজার নিয়ে এলাম, দেখো এগুলো কি, দেখো কি দেখাচ্ছি।
ডুমুর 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 নিয়ে এলাম, ডুমুর। এই যে দেখো দুটো প্যাকেট ডুমুর, অনেকদিন পরে ডুমুর পেলাম বাজারে, ডুমুর নিয়ে এলাম। বেশি কিছু বাজার নিয়ে আসিনি, সবজির ভেতরে বলতে চাইছি। আর মার্কেটে সায়নী ঘোষ এসেছে, মানে ইয়ে ছিল তো সায়নী ঘোষের জন্য একটু আর কি ভিড়ও আছে, তো যে যেগুলো পারলাম নিয়ে চলে এলাম আমরা। যে লেবু, লঙ্কা,
একটা জ্যান্ত মাছ আছে।
জ্যান্ত নয় মাছটা।
উ জ্যান্ত
আজকে সেইভাবে আমরা কিছু বাজার করিনি, তবু লাইভে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এটা একটা শাকের আটি, এই যে ডাঁটা সহ শাক যেগুলো, ওগুলো খাওয়া যায় না, না না, এগুলো ব্লুবেরি ব্লুবেরি কিচ্ছু নয়, এগুলো কাঁচা খাওয়া যায় না, এগুলো একদম কোস্ট মানে কষাটে টাইপের, এগুলো সব ইয়ে করতে হয়।
দেখি তো কেন
রাখো দাও,
এই রান্না করে
হ্যাঁ রান্না করে ছাড়া ওগুলো খেতেও নেই, ওটা খাওয়া যাবেও না। তার থেকেও বড় কথা খেতে নেই, এর থেকে বড় কথা যে খাওয়াই যাবে না। আর কলমি শাক নিয়েছি দেখো বেশি করে, ওই দেখো যার কাছে ডুমুর নিলাম তার কাছে কলমি শাক নিলাম, আর বেশি ইয়ে করিনি। ওই যে আর এই এই শাকটাও তার কাছে, আর এই ডুমুরগুলোও তার কাছে। বাজার বলতে এগুলোই নিয়ে এসেছি, লঙ্কা লেবু, আর এই যে মাছ বলতে ব্ল্যাক কার্প নিয়ে এসেছি। এই যে এই যে ব্ল্যাক কার্পগুলো, যেগুলো ছাড়ো ছাড়ো ছাড়ো।
বড় জ্যান্ত জ্যান্ত একদম
হুম, আর একটা মাছও দেখাবো।
জয় দা জয়
এই যে এই দুটো ব্ল্যাক কার্প, ওদের বাবাও বাড়ি আছে। এই যে তো দেখা যায়, এই এই তো দাও, এইভাবে দেখা যাচ্ছে। আমি ভার্টিক্যাল লাইভে ভার্টিক্যালি দেখালে দেখা যাবে না, আমি না এমনি হরাইজেন্টালি দেখাচ্ছি, কিন্তু লাইভটা যেহেতু ভার্টিক্যাল, এমনি লম্বা করে দেখলে দেখা যাচ্ছে মাছগুলো। এই মাছ আর চিকেন একটুখানি গন্ধ। আমি কিন্তু স্নান করে গেছি বুঝেছো, মানে স্নান করে গেছি বলে মাছ ছুলে একটু ইয়ে লাগে, ঘেটে গেলে। আর এই মাংস চিকেন, তো এইগুলোই ছিল বাজার। ডুমুর শাক দুই রকমের, লেবু, লঙ্কা আর মাছ আর একটু মাংস, এটাই রবিবারে নিয়ে এলাম। তো কি বলবো বলো, আজকে সকালে যে ব্লগ পোস্ট করেছে না, আজ থেকে দু বছর আগের ওটা, মানে দু বছর আগে আমরা কেমন ছিলাম। এই সারা এই সারা কত ছোট ছিল, সানাও ছোট ছিল একটু দু বছর আগে, আমিও ছোট ছিলাম একটু। সানা দু বছর আগে আমি ছোট ছিলাম না, দু বছর তো কম বয়স ছিল। আজকে যা আমার বয়স তার থেকে দু বছর কম তো ছিল এজ, অস্বীকারের তো জায়গা নেই, তাই না বলো? তো আর কি। তো এরপরে এই যে ধোয়া টোয়া করে, এই জন্য আমি স্নান করলে আমার ভালো লাগে, স্নান করে পুজো দিয়ে গেছি জানো তো। সে আমি হয়তো রান্না বান্না করে আরো গা ধোবো, সেটা আলাদা কথা। তো এই হচ্ছে কথা। তো ব্লগ দেখো, পাশে থেকো। দিদিভাই দিদিভাই রিকোয়েস্ট, অনেক কাজ বাকি আছে গো, আর কি বলো তো, এটাই আর কি। তো কি বলবো, বাই বাই।